গণেশ রুদ্রাক্ষের উপকারিতা। এটি প্রজ্ঞা, বুদ্ধিমত্তা, বুদ্ধি, জ্ঞান, শিক্ষা, বিচক্ষণতা, সঠিক সিদ্ধান্ত এবং অপরিমেয় শক্তি দেয়। এই রুদ্রাক্ষ ভক্তের জীবন থেকে সমস্ত বাধা এবং বাধা দূর করে এবং উপাসককে জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিপূর্ণতা প্রদান করে এবং ভগবান গণেশের পরম আশীর্বাদও পায়। এটি ভক্তকে চূড়ান্ত সাফল্যে আশীর্বাদ করে এবং ভক্তের জীবন থেকে সমস্ত বাধা অতিক্রম করতে সাহায্য করে। এই রুদ্রাক্ষ পরিধান করা ভক্তকে আকর্ষণ, কারিশমা, নির্ভীকতা, বুদ্ধিমত্তা, মনোযোগ, একাগ্রতা এবং আধ্যাত্মিকতা ছাড়াও সুরক্ষা এবং খুব ভালো স্বাস্থ্যের আশীর্বাদ দেয়। গণেশ রুদ্রাক্ষ পরিধানকারীকে জীবনের প্রতিটি ক্ষেত্রে চরম সুরক্ষা, অপরিমেয় সমৃদ্ধি, মঙ্গল এবং পরিপূর্ণতা প্রদান করে এবং তাকে সারা জীবন ভগবান গণেশের কৃপা দেওয়া হয়।